বক্স খুলতেই রেগে গেল ককাটেল পাখিটা। এই খাঁচা থেকে আজকে দুই পিস বাচ্চা আমরা পাঠাবো টাঙ্গাইলের উদ্দেশ্যে। নতুন করে লেজ গজানোর পর সুন্দর হয়ে গেছে ঘুঘু পাখিগুলো। পুরোপুরি বক্স থেকে বের হয়ে এসেছে অ্যালবিনো বাচ্চাগুলো। সেই সাথে আজকের ভিডিও দেখলে জানতে পারবেন আমাদের অসুস্থ ককাটেল পাখিটার বাচ্চা ফুটানোর পর কী অবস্থা এবং লাভবার্ড পাখির বাচ্চা বারবার কেন হাড়ি থেকে বের হয়ে আসছে।
ভিউয়ার্স, আজকে সকাল সকাল আমাদের খামারে আসছি। আমাদের যেহেতু আজকে টাঙ্গাইলে পাখি যাবে সেই জন্য পেছনের খাঁচাটা থেকে হচ্ছে আমরা দুই পিস বাচ্চা আজকে টাঙ্গাইলে পাঠাবো। বাট এভিয়ারিতে আসার পর কিছু ভালো ব্যাপার ঘটছে এবং কিছু খারাপ ব্যাপারও ঘটছে। টোটাল ব্যাপারটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকে সারাদিনের কাজের আপনাদেরকে সাথে রাখবো। তো ভিডিওর সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমাদের বাসার ছাদে যে আমাদের কেজ সেট আপটা আছে ওইটাতে হচ্ছে মাঝখানের র্যাকে কোকাটেলটা কিন্তু ডিম পারছিল, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম। ওইখানে কিন্তু অলরেডি বাচ্চা ফোটা শুরু হয়েছে দেখেন। আর বাচ্চা ফোটা শুরু হয়েছে, ওর প্যারেন্টস পাখিটা কিন্তু একদমই বক্স থেকে বের হতে চাচ্ছে না, উল্টো হচ্ছে ডিফেন্স মোডে আছে। আর এইদিকে আমাদের ঘুঘু পাখিগুলো দেখেন, এদের লেজগুলো ভেঙে ভেঙে গেছিলো, সে লেজগুলো কিন্তু আমি উঠায় দেওয়ার পর খুব সুন্দর লেজ বের হয়েছে এবং প্রত্যেকটা পাখি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এছাড়াও কোকাটেল পাখিগুলো বেশ হচ্ছে ডিম নিয়ে কিছু কিছু পাখি বাচ্চা নিয়ে বসে আছে। তো ওভারঅল সবগুলো পাখি ভালোই আছে। এর মধ্যে বিশেষ বিশেষ যে পাখিগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে কিন্তু দেখেন দুইটা অ্যালবিনো বাচ্চা বের হয়ে আসছে অলরেডি হচ্ছে বক্স থেকে এবং প্যারেন্টস পাখি কিন্তু আবার নতুন করে ডিম পারতেছে। এই যে ফিমেল পাখিটা দেখতেছেন যেটা হোয়াইট ফেস পার্ল পাইড মিউটেশনের, ও কিন্তু একদম ডিম পাড়ার জন্য সম্পূর্ণ রেডি। আশা করি খুব দ্রুত ডিম দিবে। বাট বাচ্চাগুলো কিন্তু এখনও আমরা আলাদা করি নাই, বাচ্চাগুলো কিন্তু ওইভাবেই আছে। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর এদের ক্রেস্টের যে সাইজটা অর্থাৎ ঝুঁটি, ঝুঁটিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, চলুন অন্যান্য পাখিগুলোর কী অবস্থা আপনাদেরকে একটা একটা করে দেখাই। তো এখানেও কিন্তু আমাদের ককাটেল পাখির বাচ্চা আছে। তো আমি বক্সটা খুলে দেখাচ্ছি। এই পাখিটা অন্যতম একটা হচ্ছে পুরাতন পাখি আমার খামারের। তো এখানেও কিন্তু একটা বাচ্চা দেখেন মোটামুটি টেম সাইজ অবস্থায় চলে আসছে। তো অনেকেই টেম সাইজ ককাটেল পাখির বাচ্চা খুঁজতেছিলেন, আমি বারবার বলতেছিলাম যে এখন আপাতত নাই। তো এই এক পিস বাচ্চাই হচ্ছে এখন আমি দিতে পারবো টেম সাইজ অবস্থায় হচ্ছে যারা নিতে চান তাদের জন্য। তো খুব দ্রুত যোগাযোগ করলে হয়তো পেয়ে যেতে পারেন। আর এইখানে আমি বলেছিলাম যে একটা খারাপ ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে দেখেন দুইটা বাচ্চা আছে আর আমার এই অসুস্থ পাখিটা, এরা এই পাখিটার যে প্রবলেম সেটা হচ্ছে এর মাথার ঝুঁটি নাই, ঝুঁটিটা পড়ে গেছে এবং পা অস্বাভাবিকভাবে হচ্ছে এর ফুলা। তো যেহেতু পাটা ফুলে গেছে অনেক আগে থেকেই, প্রায় দুই আড়াই বছর যাবত এইভাবেই পাখিটা হচ্ছে বাচ্চা করতেছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন যে পাশের যে মেল ককাটেলটা তার পায়ের তুলনায় ওর পাটা কিন্তু অনেক বেশি ফুলে গেছে। তো পাখিটা বেশ অসুস্থ, যে কারণে হচ্ছে আসলে এটা আমার এভিয়ারির জন্য একটা খারাপ বিষয়। তো আর এইদিকে এই পাখি জোড়া দেখেন নতুন পেয়ার করছি, সেটা কিন্তু নেস্টিং শুরু করছে ভালোভাবেই।
তো আমরা এইখান থেকে আজকে টাঙ্গাইলে হচ্ছে দুই পিস পাখি পাঠাবো। দেখতে পাচ্ছেন কালার মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর সেখান থেকে হচ্ছে দুই পিস পাখি যাবে, যেটার সামান্য মিসমার্ক আছে, যেটা আমরা আগে থেকেই যাকে পাখিটা দিব তাকে আমরা হচ্ছে সেটা ডিসকাস করে নিছি। তো এই দুইটা গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড আজকে আমরা পাঠাবো টাঙ্গাইলের উদ্দেশ্যে। আশা করি এখান থেকে যে বেবিগুলো হবে সেগুলো অনেক সুন্দর হবে এবং আর পাখিটা যিনি নিচ্ছেন ওনার মনের আশা অবশ্যই পূরণ হবে। তো পাখিগুলো রেডি করে বক্সের ভিতরে উঠাই বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
ফোন নাম্বার, ফোন নাম্বার, এ নাম্বারটা দাও, নাম্বারটা দিয়ে দাও,
নাম্বারটা দেন ভাইয়া, Zero double nine.
zero one double nine.
তো পাখিটাকে টাঙ্গাইলের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়ে আমরা চলে আসছি কিন্তু আমাদের যে কলোনি এভিয়ারি আছে সেখানে। এখানে এসে আমাদের র্যাবিটগুলোকে একটু আমরা হচ্ছে গমের ভুসি দেওয়ার ট্রাই করব, কারণ গমের ভুসি হচ্ছে আমাদের র্যাবিটগুলো খুব বেশি পছন্দ করে। গত দুই দিন আগে আমরা হচ্ছে ঘাসের আটিগুলো এভাবে বেঁধে দিয়েছিলাম, যেগুলো একদম শুকিয়ে গেছে, ওগুলো কিন্তু আর নতুন করে আমাদের র্যাবিটগুলো হচ্ছে খেতে চাচ্ছে না। তো যাই হোক, সেখানে কিন্তু আমরা হচ্ছে গমের ভুসিটা দিয়ে দিচ্ছি এবং এই দুইটা র্যাবিট তো গমের ভুসি খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন দেওয়া মাত্রই কিন্তু একদম হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে। তো প্রত্যেকটা র্যাবিটকেই আমরা হচ্ছে প্রত্যেকদিন চেষ্টা করি সামান্য পরিমাণ হচ্ছে দানাদার খাবার অবশ্যই দেওয়ার, এতে করে ওদের যে দানাদার খাবারের যে চাহিদাটা আছে সেটা অবশ্যই পূরণ হয় এবং খরগোশগুলো অনেক বেশি হেলদি থাকে। খরগোশগুলোকে ভুসি দেওয়ার পরে আমাদের ঘোড়াটা কিন্তু বাইরে ছাড়া ছিল, ওকে হচ্ছে আমরা একটু দিয়ে দিলাম, একটুখানি হচ্ছে বেঁচে গেছে, সেখান থেকে ওকে হচ্ছে একটু দিয়ে দিলাম। তবে ওর জন্য কিন্তু আলাদা করে আমাদের খাবারের ব্যবস্থা করতে হবে। তো আপাতত খরগোশগুলোকে দেওয়ার পর যতটুকু খাবার অবশিষ্ট ছিল সেটা কিন্তু আমরা হচ্ছে ঘোড়াকে দিয়ে দিলাম, ও কিন্তু ভালোভাবে এটা হচ্ছে খেয়ে নিচ্ছে। তো এরপরে প্রতিদিনের মতো আবারও আমরা চলে আসলাম আমাদের যে ঘাসের বাগানটা আছে সেখানে। এই ঘাসের হচ্ছে বীজগুলো আমরা বপন করেছিলাম। অনেক সময় আমরা হচ্ছে ঘাসের কাটিং লাগাই, সেখান থেকে যে ঘাসগুলো হয় সেগুলো আলাদা, সেগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার বলে। তবে এই ঘাসগুলো কেমন সেটা আমার কোনো আইডিয়া নাই। তবে এই বীজগুলো থেকে যে ঘাসগুলো হয়েছে সেখান থেকে আমরা মোটামুটি একটু ঘাস তুলে আনলাম। আর এখান থেকে ঘাসগুলো ছোট ছোট করে কেটে কিন্তু আমাদের ঘোড়াকে দিতে হয়, কারণ কেটে কেটে দিলে ঘাসগুলো একদমই নষ্ট করতে পারে না এবং হচ্ছে পুরো খাবারটার হচ্ছে কোনো অপচয় হয় না। তো ঘাসগুলোকে ছোট ছোট করে কেটে দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি হচ্ছে ঘোড়াটাকে হচ্ছে বাইরে বাঁধা আমরা অলরেডি বন্ধ করে দিয়েছি, যেহেতু আমরা সবসময় হচ্ছে বাসায় রাখতেছি, তো যার ফলে সরাসরি আমরা হচ্ছে চারিতে দিয়ে দিব। তো ঘোড়াটাকে ঘাস দেওয়ার পর আমরা সরাসরি চলে আসলাম আমার লাভবার্ড পাখির কলোনিতে। লাভবার্ড পাখির কলোনিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পার্সোনাটা লাভবার্ডের কলোনি। আর এখান থেকে আমাদের রেগুলার বাচ্চাগুলো চেক করতে হয়। টেম সাইজ বাচ্চাগুলো যদি আমরা রেগুলার চেক করি, এতে করে বাচ্চাগুলোর কোনো প্রবলেম হলো কিনা হাড়ির ভিতরে সেই ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার হওয়া যায়, যার ফলে কিন্তু আমরা চেষ্টা করি সবসময় বাচ্চাগুলো চেক করার যে কোনটা কী অবস্থায় আছে। এখানে একটা ভায়োলেট পার্সোনাটা লাভবার্ডের বাচ্চা আছে, যেটাকে অবশ্যই চেক করতে হবে। এখানে আগের ভিডিওতে দেখেছেন যে ডিমগুলো নষ্ট করছিল পাখি, তারপরে একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। তো এই বাচ্চাটা আমরা চেক করার জন্যই হাঁড়িটা নামাইছি। তো আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। তো চলুন অন্যান্য বাচ্চাগুলোর কী অবস্থা এবং অন্যান্য কলোনিতে পাখিগুলোর কী অবস্থা সেটা চেক করা যাক। সো এখন আছে আমাদের হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ডের যে কলোনি, সেই কলোনিতে। এই কলোনিতে আমাদের সবচাইতে বেশি লাভবার্ড পাখি আছে, আর এই কলোনিতে কিন্তু বাচ্চার পরিমাণ অনেক বেশি আছে। তো একটা একটা করে প্রত্যেকটা বাচ্চা যে আমরা চেক করব সেটা আপনাদেরকে দেখাবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের জাভা পাখির কলোনি। জাভা পাখির কলোনিতেও বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো জাভা পাখির কলোনি নিয়ে আলাদা করে ভিডিও করব। আর এখানে ব্লু ফিশারের কলোনিতে দেখতে পাচ্ছিলাম যে একটা ব্লু ফিশার লাভবার্ড একটু অন্যরকমভাবে হাঁড়িতে বসেছিল, যেটা আমার কাছে নর্মাল মনে হয় নাই। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি। আর ঢুকতেই দেখতে পারলাম একটা পাখি ম্যাটিং করতেছিল। তো যাই হোক, হয়তো ডিস্টার্ব করে ফেললাম ওদেরকে, কিন্তু কিচ্ছু করার নাই, আমাদের র্যান্ডম কাজ আমাদের করতেই হবে। আর যতটুকু সম্ভব আমাদের কাজের বাইরে পাখিগুলো নিরিবিলি অবস্থায় কিন্তু হচ্ছে নিজেদের মতো করেই থাকতে পারে। তো আমাদের অফলাইন ফিশার লাভবার্ডের কলোনিতে ঢুকতে দেখতে পারলাম মেঝেতে একটা বাচ্চা পড়ে আছে। তো এই বাচ্চাটা মোটামুটি হচ্ছে ওরা শিখছে, বাট পুরোপুরি এখনও উঠতে পারে না। যেহেতু বাচ্চাটা পুরোপুরি উঠতে পারে না, বাচ্চাটাকে কিন্তু অবশ্যই তুলে দিতে হবে হাঁড়িতে। আর প্রত্যেকটা হাঁড়ি আমরা একটু একটু করে চেক করতেছিলাম আজকে। এখানে মোট পাঁচটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর রেজাল্ট করছে। যেহেতু প্রথমবার, এখানে দুইটা বাচ্চা আছে টেম সাইজ এবং মার্কিং অনেক সুন্দর আসছে। আর একটা একটা করে আমরা দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানেও কিন্তু দুইটা বাচ্চা আছে এবং আমরা হচ্ছে নর্মালি দেখতে পারতেছিলাম না, হাঁড়িটাকে নামানোর প্রয়োজন পড়লো। তো যাই হোক, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো প্রথমবার যেহেতু বাচ্চা দিয়েছে এই পাখিগুলা, অনেক পাখি এই কলোনিতে আমাদের নতুন পাখি, তো যার ফলে আমরা হচ্ছে পুরোপুরি সবগুলো হাঁড়িতে ডিম বাচ্চা ওইভাবে আমরা পাই নাই। তো নতুন হাঁড়ি যেগুলো আমরা লাগিয়েছি সেই হাঁড়িগুলোই আমরা আজকে চেক করবো, পুরাতন হাঁড়িগুলো চেক করবো না। তো অনেকগুলো পাখি মোটামুটি ডিম পারছে, বাচ্চা ফুটাইছে এবং কিছু পাখি ডিম পাড়ার প্রিপারেশনে আছে। তো চেষ্টা করতেছি সবগুলো হাঁড়ি চেক করার, যাতে করে পাখিগুলোর কী অবস্থা আমরা বুঝতে পারি। এই হাঁড়িতেও পাখিটা ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে। যেহেতু অতিরিক্ত নেস্টিং করছে, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নাই। যদিও সামনে গরম দিন আসতেছে, পাখি কিন্তু এখন আর অতিরিক্ত নেস্টিং করবে না। সেই ক্ষেত্রে পাখির হাঁড়িগুলো চেক করা কিন্তু আগের তুলনায় সহজ হয়ে যাবে মনে হয় আমার। আর যেহেতু এই নেস্টিংগুলো পাখি শীতের সময় করেছে, আর শীতের সময় আপনারা জানেন শীত থেকে বাঁচতে পাখি নর্মালি হচ্ছে অনেক বেশি নেস্টিং করে। এখানেও কিন্তু দেখতে পারলাম আমরা পাঁচটা বাচ্চা আছে এবং একটা ডিম এখনও ফোটে নাই। তো এটা ফুটবে কিনা শিওরভাবে বলা যাচ্ছে না। সো আমাদের এখন দেখতে হবে যে বাচ্চাটা মাটিতে পড়ে গেছে ওই বাচ্চাটা মূলত কোন হাঁড়ির। প্রত্যেকটা হাঁড়ি আমরা যদি একটু ভালোভাবে একটু খেয়াল করি এবং দেখি যে ওই সাইজের বাচ্চা কোন হাঁড়িতে আছে। এখানে দেখেন দুইটা বাচ্চা আছে খুব সুন্দর মার্কিংয়ের, মাশাআল্লাহ। তো এই দুইটা হাঁড়িতে এই বাচ্চার সাথে ওর বয়স ম্যাচ করতেছে না, যার ফলে এই হাঁড়িতে আমরা হচ্ছে ওকে উঠাই দিব না। আমরা চেষ্টা করব ওর বয়সের পাখি আছে বা বাচ্চা আছে বা একটু কম বেশি এজের বাচ্চা আছে সেই হাঁড়িতে একে তুলে দেওয়ার। তো ফাইনালি দেখতে পারলাম আমাদের পুরাতন হাঁড়িগুলো যে লাগানো আছে সেখানে কিন্তু একটা বাচ্চা কম আছে। তো আমরা যেটা বুঝতে পারলাম ও হচ্ছে ওই হাড়িরই বাচ্চা। তো ওকে কিন্তু আমরা ডিরেক্ট হচ্ছে উঠায় দেওয়ার চেষ্টা করতেছি। এরও কিন্তু মার্কিং মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো যাই হোক উঠায় দিলাম। তবে এই বয়সের বাচ্চাগুলোর যেটা প্রবলেম সেটা হচ্ছে ওরা হাঁড়িতে থাকতে চায় না। দেখেন বের হয়ে আবার চলে গেল বাইরের দিকে। তো আমি যতদূর সম্ভব চেষ্টা করব যে একটু ওকে হচ্ছে হাঁড়ির ভিতরে রাখার এবং ওকে শান্ত অবস্থায় হচ্ছে হাঁড়ির ভিতরে একবার যদি ওকে রেখে দিতে পারি তো ও আর বের হওয়ার চেষ্টা করবে না। তবে যে পাখির বাচ্চাগুলো একবার বের হয়ে যায় সেগুলো বেশিরভাগ সময় হাঁড়িতে থাকতে চায় না।
আয় আয় আয়। তো সব মিলিয়ে আমাদের এভিয়ারিতে আজকে যে কাজগুলো ছিল, অল্প কিছু কাজ ছিল, তো সেগুলো করলাম। অলরেডি হচ্ছে বিকাল হয়ে গেছে। আর সেই সাথে ঘোড়াটাকে আবারও নতুন করে আমরা বেঁধে রাখতেছি, রাতে আলাদা করে আবার ওদের একে হচ্ছে খাবার দিতে হবে। তো আজকের ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।